এক আল্লাহওয়ালা ফিলিস্তিনি নারী আল আকসা মসজিদে নামাজ পড়ছিলেন। সেই মুহূর্তে ইসরায়েলি সৈন্যরা তার দিকে প্রশিক্ষিত হিংস্র কুকুর ছেড়ে দেয় তাকে ছিঁড়ে খাওয়ার জন্য। কিন্তু তারপর যা ঘটল তা ছিল এক আশ্চর্য অলৌকিক ঘটনা যা কেউ কোনো দিনই কল্পনাও করতে পারেনি। সুবহানাল্লাহ। ইসরায়েলি সৈন্যরা স্তম্ভিত হয়ে গেল কিভাবে এক আল্লাহর প্রতি ঈমান সবকিছু বদলে দিতে পারে তা দেখে। এমনকি সেই মহিলার সাথে ঘটা অলৌকিক ঘটনা দেখে অসংখ্য মানুষ লা ইলাহা ইল্লাল্লাহ এই কালেমা পড়েছিলেন। অগণিত ইতিহাসের টুকরো এবং অলৌকিক ঘটনার মতো এমনই এক আশ্চর্য অলৌকিক ঘটনা হচ্ছে ফিলিস্তিনের আমিনার ঘটনা। তিনি ছিলেন একজন ধার্মিক এবং আল্লাহ ভীরু নারী, যার হৃদয় আল আকসা মসজিদের প্রতি গভীর ভালোবাসায় পরিপূর্ণ ছিল। অনেকদিন ধরেই তার স্বপ্ন ছিল একদিন এই পবিত্র স্থানে দাঁড়িয়ে নামাজ আদায় করবেন, কিন্তু দখলদার বাহিনীর কারণে সেই স্বপ্ন ছিল প্রায় অসম্ভব। বিশেষ করে নারীরা যখনই আল আকসায় ঢুকতে চাইত, এই ইসরায়েলি সৈন্যরা বিভিন্ন অজুহাতে সেখানে তাদেরকে ঢুকতে দিত না। তারপর এলো সেই অলৌকিক সকাল, যখন আকাশ থেকে আল্লাহর রহমত নেমে এলো। ভোরের আলো ফুটতে এখনও অনেক দেরি। ফজরের আজান দেওয়ার আগে আমিনা জেগে উঠলেন, উজু করলেন এবং আল আকসা মসজিদের দিকে রওনা হলেন। আকাশ এখনও অন্ধকার, ঠান্ডা বাতাস তার মুখমণ্ডলকে ছুঁয়ে যাচ্ছিল। তার হৃদয় ছিল ইমানের উত্তাপে পূর্ণ। তিনি জানেন সেখানে প্রবেশ করার পরে তার জীবনের ঝুঁকি রয়েছে, কিন্তু মুসলিমদের এই প্রথম কিবলায় নামাজ পড়ার আকাঙ্ক্ষা তাকে অকুতোভয় করে দিয়েছে। তিনি যখন মসজিদের প্রধান ফটকে পৌঁছালেন, তখন দখলদার সৈন্যরা সেখানে অবস্থান করছিল, যেমনটা সবসময় করে। প্রতিদিনের মতো মহিলাদের তখনও প্রবেশ করতে দেয়া হচ্ছিল না। আমিনা বিনয়ের সাথে একজন সৈন্যকে অনুরোধ করলেন, দয়া করে আমাকে একটু সময় দিন নামাজ আদায় করার জন্য। কিন্তু সেই সৈন্যটি অবজ্ঞার দৃষ্টিতে তার দিকে তাকিয়ে কঠোরভাবে উত্তর দিল, না, ফিরে যাও। তবুও আমিনা হাল ছাড়লেন না। তিনি জানতেন আল আকসা অনেক বড়, এখানে এমন কিছু স্থান রয়েছে যা হয়তো সৈন্যদের নজর এড়িয়ে যেতে পারে। নীরবে তিনি পা বাড়ালেন এবং মসজিদের পূর্ব দিকের একটি নির্জন অংশে পৌঁছালেন। সেখানে তিনি দাঁড়ালেন, নামাজ আদায়ের জন্য প্রস্তুতি নিলেন, কারণ অপেক্ষাকৃত এই জায়গাটিতে সৈন্যরা খুব একটা টহল দেয় না। আমিনার মনে হলো যেন ফেরেশতারা তাকে ঘিরে রেখেছে। তিনি তাকবীর বলে হাত তুললেন এবং গভীর একাগ্রতা ও বিনয়ের সাথে সালাত শুরু করে দিলেন, ঠিক যেন আল্লাহর রাসূলের বলা সেই সালাত, যেই সালাতের মাধ্যমে মুমিনের অন্তর আল্লাহর সাথে পরিপূর্ণরূপে সম্পৃক্ত হয়ে যায়, যেন পৃথিবীর সমস্ত কোলাহল থেমে গেছে। হঠাৎ করে এক তরুণ ইসরায়েলি সৈন্য একটি স্তম্ভের পেছন থেকে বেরিয়ে এলো। রাগে চিৎকার করে আমিনাকে উদ্দেশ্য করে বলল, আমি কি বলিনি এখানে নামাজ পড়া নিষিদ্ধ? তারপর সে তার ওয়াকিটকিতে খবর পাঠালো, পূর্ব দিকের স্তম্ভের কাছে এক মহিলা নামাজ পড়ছে, সবাই তাড়াতাড়ি আসো।
মুহূর্তের মধ্যে আরও কয়েকজন সৈন্য সেখানে এসে উপস্থিত হল। তারা আমিনাকে উপহাস করতে লাগলো। একজন বলল, দেখাবো আদেশ অমান্য করলে কি হয়। আরেকজন তার কমান্ডারের দিকে তাকিয়ে বলল, চলো বেলজিয়ান কুকুরগুলো ছেড়ে দেই ওর উপর, এতে অন্যরাও শিক্ষা পাবে। প্রশিক্ষিত সেই কুকুরগুলো আনা হলো। এই কুকুরগুলোর হিংস্র ভয়ঙ্কর সহিংসতার জন্য ট্রেনিং দেওয়া হয়েছে। তাদের চোখ ছিল আগুনের মতো লাল, দাঁতগুলো ছিল ভয়ঙ্কর ধারালো এবং বেরিয়ে থাকা, যেন ছিঁড়ে খাবে আমিনাকে। কমান্ডার তার আঙুল উঁচিয়ে নির্দেশ দিল, আক্রমণ করো, আমিনাকে ছিন্ন ভিন্ন করো তোমাদের বিষাক্ত ধারালো দাঁত দিয়ে। ঠিক সেই মুহূর্তে আমিনা তার নামাজ শেষ করলেন, কিন্তু তিনি পালিয়ে যাননি, বরং তিনি চোখ বন্ধ করলেন, দুই হাত আকাশের দিকে তুললেন এবং প্রার্থনা করলেন, হে আল্লাহ, শুধুমাত্র তোমার উপরেই আমার ভরসা, শুধুমাত্র তুমিই আমার রক্ষাকারী, তোমার সাহায্যেই আমি সংগ্রাম করি, তোমার নামেই আমি দাঁড়াই, আমাকে ত্যাগ করো না হে আল্লাহ। এরপর এক অলৌকিক ঘটনা ঘটল। যে কুকুরগুলো কয়েক মুহূর্ত আগে হিংস্র রাগে উন্মত্ত ছিল, হঠাৎ করেই তারা থেমে গেল। তারা আর এগিয়ে গেল না, বরং তারা শান্তভাবে বসে পড়ল। এরপর ঘটল আরেকটি অবাক করা দৃশ্য। কুকুরগুলো আকাশের দিকে তাকালো, যেন তারা কিছু শুনছে যা অন্য কেউ শুনতে পারছে না। তারপর তারা অদ্ভুত আচরণ করতে লাগলো। একটি কুকুর রুকুতে গেল, অতঃপর সিজদায়। আরেকটি ঠিক একইভাবে সিজদারত হল। সবাই সেই দৃশ্য দেখে অবাক হয়ে গেল যে হিংস্র ভয়ঙ্কর কুকুরগুলো আমিনার উপর আক্রমণ করতে আনা হয়েছিল, তারা এখন আমিনার মতোই মহান প্রভুর দরবারে সিজদায় লুটিয়ে পড়ল। সৈন্যরা স্তম্ভিত হয়ে গেল। তারা তাদের চোখে বিশ্বাস করতে পারছিল না। একজন সৈন্য ফিসফিস করে বলল, এটা কি কোনো জাদু? আরেকজন ভয়ে এবং বিস্ময়ে কাঁপতে শুরু করল। কমান্ডার আবারও সেই ভয়ঙ্কর প্রশিক্ষণপ্রাপ্ত কুকুরগুলোকে আক্রমণের আদেশ দিল, কিন্তু এবারও কুকুরগুলো সেই আদেশ অমান্য করল। বরং যখন সৈন্যরা কাছে আসতে চাইল, কুকুরগুলো তাদের দিকে ফিরে গর্জন করতে লাগলো এবং তাড়া করতে শুরু করলো। এক ভয়ঙ্কর কিন্তু অবিশ্বাস্য দৃশ্যের সৃষ্টি হলো। তাদের নিজেদের ট্রেনিং করা কুকুর এখন আমিনাকে রক্ষা করার জন্য তাদের বিরুদ্ধেই দাঁড়িয়েছে। যে হিংস্র বেলজিয়ান কুকুরগুলোকে আমিনার উপর লেলিয়ে দেওয়া হয়েছিল, তারা এবার নিজেদের মনিবকে তাড়াতে শুরু করলো। পুরো শহরে বিশৃঙ্খলা ছড়িয়ে পড়ল। সৈন্যরা ভয়ে দৌড়াতে লাগলো। কুকুরগুলো তাদের পেছনে গর্জন করতে করতে তাড়া করতে লাগলো। কেউ হোঁচট খেয়ে পড়ে গেল, কেউ কেউ সামরিক যানবাহনের উপর উঠে পড়ল, প্রাণ বাঁচানোর জন্য মরিয়া হয়ে পালিয়ে গেল। এদিকে আমিনা শান্তভাবে সিজদা থেকে উঠে দাঁড়ালেন, যেন কিছুই হয়নি। তার নামাজ চলতে থাকলো অবিচলভাবে। পুরো শহর জুড়ে এই খবরটি দাবানলের মতো ছড়িয়ে পড়ল।
মানুষজন বলতে লাগলো, একজন মহিলা নামাজে দাঁড়িয়েছিলেন আর হিংস্র কুকুরগুলো তার সাথে সিজদায় লুটিয়ে পড়ল। যারা তাকে শাস্তি দিতে চেয়েছিল তারা নিজেরাই শিক্ষা পেল। এরপর থেকে আর কোনো সৈন্য সাহস পেত না আল আকসায় মহিলাদের নামাজে বাধা দিতে। এমনকি কেউ রাতে মসজিদের কাছে আসতেও ভয় পেত, এই ভয়ে যে এই কুকুরগুলো আবার ফিরে আসতে পারে। আমিনা শুধুমাত্র একজন নারী ছিলেন, তিনি আল্লাহর ঘরে নামাজ পড়তে চেয়েছিলেন, কিন্তু তার ঈমান তাকে এমন এক শক্তিতে পরিণত করেছিল যা কোনো অস্ত্র দিয়ে দমন করা সম্ভব ছিল না। তিনি জানতেন যে কেউ যদি আল্লাহর উপর ভরসা করে তার জন্য তিনি যথেষ্ট হয়ে যান, আর আল্লাহ যখন কিছু করতে চান তিনি শুধু বলেন আর হয়ে যায়। এই ঘটনা আল আকসা মসজিদের দেয়ালে এক জীবন্ত সাক্ষ্য হয়ে রয়ে গেল। এই ঘটনা প্রমাণ করে বিশ্বাস শৃঙ্খল থেকেও শক্তিশালী এবং আল্লাহ তার সাধারণ বান্দাকেও এমন অলৌকিকতা দিয়ে ধন্য করতে পারেন যা শক্তিশালীদের বিস্মিত করে দেয়। ঘটনার পর পুরো শহরে এক রহস্যময় নীরবতায় ছেয়ে গেল। সৈন্যরা ভয়ে পালিয়ে গিয়েছিল, আর সেই হিংস্র কুকুরগুলো ফিরে এসেছিল আমিনার পাশে, যেন তার বিশ্বস্ত রক্ষী। আমিনা তার নামাজ শেষ করলেন এবং ধীরে ধীরে উঠে দাঁড়ালেন। কুকুরগুলো তাকে ঘিরে দাঁড়িয়ে রইল, যেন তার পরবর্তী আদেশের জন্য অপেক্ষা করছে। তিনি পুরো ঘটনা বুঝতে পারলেন না, কিন্তু তার হৃদয় ফিসফিস করে বলল, আল্লাহ নিজেই আমার পাশে ছিলেন। তিনি ধীরে ধীরে মসজিদের ফটকের দিকে হাঁটতে লাগলেন, আর কুকুরগুলো তার পেছনে ছায়ার মতো অনুসরণ করল। যারা দূর থেকে এই অলৌকিক দৃশ্য দেখছিল তারা ধীরে ধীরে তার কাছে আসতে লাগলো, যেন এই অসাধারণ নারীর থেকে আশীর্বাদ নিতে। একজন বৃদ্ধ আলেম বিস্মিত হয়ে জিজ্ঞেস করলেন, আপনি কে বোন? কিভাবে এই কুকুরগুলোকে নিয়ন্ত্রণ করলেন? তিনি মৃদু কণ্ঠে উত্তর দিলেন, আমি শুধুমাত্র একজন দুর্বল বান্দা। আমি আল্লাহর উপর ভরসা রেখেছিলাম আর তিনিই আমার সহায়ক ছিলেন। কিন্তু সৈন্যদের শিবিরে প্রতিশোধের ষড়যন্ত্র শুরু হলো। পরাজিত সৈন্যরা ভীত চোখে অপেক্ষা করছিল নতুন আদেশের। এই মেয়ে একজন ডাইনি, তাকে থামাতে হবে, না হলে সে আমাদের বিরুদ্ধে মানুষের মন ঘুরিয়ে দেবে। এরপর এক গুপ্তচর পাঠানো হলো আমিনাকে অনুসরণ করতে। তারা জানতে পারল যে তিনি জেরুজালেমের এক সরু গলিতে তার অসুস্থ স্বামী ও ছোট ছেলেকে নিয়ে বাস করেন। পরিকল্পনা ছিল পরবর্তী রাতে ঘন অন্ধকারের আড়ালে যখন চারপাশ নিস্তব্ধ এবং নিঃশব্দে আচ্ছন্ন থাকবে, তখন কেউ কিছু টের পাওয়ার আগেই তার উপর নির্দয় আক্রমণ চালানো হবে। আমিনা বুঝতে পারলেন তার উপর অতর্কিত হামলা হতে পারে। তিনি স্মরণ করলেন আল্লাহর সেই কথা যেখানে আল্লাহ বলেছেন, যারা আমাকে ভয় করে তাদের জন্য আল্লাহ এই যথেষ্ট। তিনি মনে মনে বললেন, আমি আল্লাহকে ভয় করি, আল্লাহ আমার জন্য একটি রাস্তা অবশ্যই খুলে দেবেন। সুবহানাল্লাহ। ডিয়ার ভিউয়ার্স, আপনি জেনে অবাক হবেন, আজ পর্যন্ত আমিনা বেঁচে আছেন এবং অলৌকিকভাবে তার চারপাশে অসংখ্য মানুষের মৃত্যু হলেও আল্লাহ তাআলা এই নারীকে এখনও বাঁচিয়ে রেখেছেন। প্রতিনিয়ত তিনি তার সক্ষমতার উপর ভিত্তি করে ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করে যাচ্ছেন। ডিয়ার ভিউয়ার্স, আপনারা কে কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পরবর্তীতে আপনারা কী ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। আর আপনার লাইক এবং কমেন্ট আমাকে নতুন ভিডিও তৈরি করার অনুপ্রেরণা দেয়। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ইন্টারেস্টিং ভিডিওতে। Till then take care, bye.